আয়ুর্বেদ মহাবিদ্যালয় ও হসপিটালের নির্মীয়মান ভবনের তিনতলা থেকে প্রথম বর্ষের এক ছাত্রীর রহস্যজনকভাবে নিচে পড়ে যাওয়াকে কেন্দ্র করে উত্তেজনা কলেজ ক্যাম্পাসে। কাঁথি বেসরকারি রঘুনাথ আয়ুর্বেদ মহাবিদ্যালয় এবং হসপিটালের হোস্টেলের নির্মীয়মান বিল্ডিং এর তিনতলা থেকে প্রথম বর্ষের ছাত্রীর নিচে পড়ে যাওয়ারকে কেন্দ্র করে উত্তেজনা কলেজ ক্যাম্পাসে। নিচে পড়ে যাওয়ার শব্দ শুনে ছুটে আসে অন্যান্য ছাত্রছাত্রীরা। পরে অবশ্য আহত ওই ছাত্রীকে উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পরে ওই ছাত্রীর পরিবারের সঙ্গে যোগাযোগ করে স্থানান্তরিত করা হয় কলকাতার বেলেঘাটা মণিপাল হাসপাতালে। কলেজ সূত্রে জানা গেছে, প্রথম বর্ষের ওই ছাত্রীর কলকাতায় কসবাতে বাড়ি। আয়ুর্বেদিক কলেজ সেবক সংঘের সম্পাদক সুকমল মাইতি জানান, কিভাবে ওই ছাত্রী নিচে পড়েছে তা এখনো জানা যায়নি। তার বান্ধবীদের কাছ থেকে জানা গেছে, কয়েকদিন ধরে মানসিক সমস্যায় সে ভুগছিল। হোস্টেলের ওপরের ফ্লোরে তালা লাগানো থাকলেও কি করে ওই ছাত্রী তিনতলায় উঠল তা নিয়ে তদন্ত করা হচ্ছে। সহপাঠীরা এই বিষয়ে কিছু না বললেও কলেজ ক্যাম্পাসে থাকা নিরাপত্তা রক্ষী জানিয়েছে, ঘটনার সময় সে সেখানে উপস্থিত ছিল না। কবে তার বান্ধবীদের কাছ থেকে জানতে পেরেছে যে প্রথম বর্ষের ওই ছাত্রী ঘটনার সময় অর্থাৎ প্রায় রাত্রি 10টা নাগাদ মোবাইলে কথা বলছিল। কলেজে সিকিউরিটি থাকা সত্ত্বেও কিভাবে নির্মীয়মান হোস্টেলের ছাদে সে উঠল ওই ছাত্রী, তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। ওই ছাত্রী অনিচ্ছাকৃতভাবে নিচে পড়ে গেছে নাকি পিছন থেকে কেউ ধাক্কা দিয়ে দিয়েছে, তার কারণ খুঁজছে এবং খতিয়ে দেখা হচ্ছে কাঁথি পুলিশ থানার কর্তৃক। ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও কলেজের কয়েকজন ছাত্রী জানায়, কলেজ ক্যাম্পাসে পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই। বারবার জানানোর পরেও কর্তৃপক্ষ কোনো সুরাহা করেননি, তাই তারা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন। তবে সম্পূর্ণ ঘটনা নিয়ে সৃষ্টি হয়েছে প্রবল ধোঁয়াশা।
আপনার নাম?
যিশু মাল।
এখানে কতদিন ধরে সিকিউরিটি কাজ করছেন?
এই 4 মাস, 4-5 মাস।
আজকে কি ঘটনা ঘটেছে কি
ওই রাত্রি ওই মেয়েটা হোস্টেলে বসে ওই ওপরে চারতলাতে বসে বসে কথা বলছিল ফোনে। যতটা আমি জানি না, ওই মুহূর্তে আমি ছিলাম না, বাট ওই চারতলাতে বসে ফোনে কথা বলছিল, ওখান থেকে মানে যেমন হয়ে পড়ে গেছে ওই আর কি।
আচ্ছা, এত বড় ক্যাম্পাস, এখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, রিসেন্ট আরজিকর সহ একাধিক ইস্যু ঘটছে, এখানে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে সারা রাজ্য জুড়ে, তো সেখানে একটা ক্যাম্পাসে পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, কি বলবেন এটা?
না, আলো তো অবশ্যই আছে, এখানে কাজ ছিল, ওই জায়গাটা আলো নেই তো ছিল, ওখানে তো লোকগুলো কাজই করছিল, কাজ করে সব একটু আগে সব গেল, এখন অন্ধকার। আর হোস্টেল বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, ওই মুহূর্তে যদি সেখানে গিয়ে যে কথা বলে নাকি করবে।
কটা নাগাদ
এই এই 9:45 এরকম হবে।
আচ্ছা, আন্ডার কনস্ট্রাকশন,
নাম কি ছিল মেয়েটার?
মেয়েটা বললাম
পরিচয়, কোন জায়গায় বাড়ি?
বাড়ি বলতে পারবো না। নতুন ওটা ফার্স্ট ইয়ারে, ঘরের নাম বাড়ি বলতে বলে।
আচ্ছা, আন্ডার কনস্ট্রাকশন চলছে, সেখানে ওই যাওয়ার ক্ষেত্রে তো প্রতিবন্ধী থাকা উচিত যেখানে,
সে তো অবশ্যই বন্ধু আছে, বাট কি বলবো,
এটা কি যারা ম্যানেজমেন্টে রয়েছে তাদের গাফিলতির কারণে এত বড় দুর্ঘটনা ঘটছে?
গাফিলতি না, ওখানে ম্যাডামরা ছিলেন, ওইটা টাইমটা খেতে সব চলে এসেছে তো ওই জন্য ওইখানে।
একটা যেটা আমরা শুনতে পাচ্ছি যে ওই যে মেয়েটা এখানে পড়ে গেছে বা অন্য কোনো ঘটনা ঘটেছে তার সঙ্গে, ওনাকি মানসিকভাবে ভেঙে পড়েছিল কয়েকদিন।
না, উনি ওই মেয়েটার কি মানে সামাজিক এটা মনে কোনো একটা প্রবলেম আছে মাথার, যতটা আমি আমি জানি, আমরা সবাই জানি এটা একটু মাথার সমস্যা আছে, এই জন্য যত আমি জানি আর কি। ওই হচ্ছে ক্লাসেও চুপচাপ থাকে, তেমন কারোর সাথে বেশি কথা বলে না, চুপচাপই থাকে, এরকম শান্ত।
ঘটনা হয় তখন কোনো সেন্স ছিল?
হ্যাঁ, সেন্স ছিল, সেন্স আছে, সেন্স এখনো আছে, ফোন করে জানানো হয়েছে, ফোন সেন্স আছে।
কোথায়
দারু থেকে কলকাতায় এখন যাচ্ছে।
কি চারতলা থেকে পড়ে গেছে? কি ঘটনাটা কি ঘটনা?
ঘটনা এখন থেকে প্রায় আধা ঘন্টার আগে এই ধরনের একটা ঘটনা আমি শুনতে পাই। তো আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি ছিল, গাড়িটা নিয়ে আমি স্টুডেন্টটাকে আগে হসপিটাল করাই, দিয়ে আমি অলরেডি এখানে ভর্তি করানোর পরে তার মা বাবাকে জানাই এবং থানাও জানাই আমরা যে এই ধরনের একটা ঘটনা ঘটে ফেলেছে মেয়েটি। তো <clears throat> মেয়েটির নাম সমন্বিতা দত্ত, বাবা মানে কলকাতার 43 কসবাতে বাড়ি, তো এখানে থাকে, এটা ওল্ড ফার্স্ট ইয়ার।
মানে ওই ছাত্রী দীর্ঘদিন ধরে মানসিকভাবে বিপর্যস্ত ছিল, যেটা আমরা সহপাঠীদের কাছ থেকে জানতে পারছি।
এখনই সেটা আমাকে কেউ কেউ বলছে, তবে কতটা ঠিক কতটা বেঠিক এখনো পর্যন্ত আমি ইনভেস্টিগেশন করার সময় পাইনি। কারণ মেয়েটি যেহেতু এই ধরনের ঘটনা ঘটেছে, আমি মেয়েটিকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে মানে তার মানে আরোগ্যের জন্য চেষ্টা করছি এবং এখানে রেফার করেছে। আমি মেয়েটিকে নিয়ে একটা অ্যাম্বুলেন্সে দিয়ে আমি গাড়ি করে এই মণিপাল, যেটা বেলেঘাটা মণিপাল, ওইখানে অ্যাডমিশনের জন্য যাচ্ছি। তার মা বাবা বেলেঘাটা মণিপালে অ্যাডমিশনের জন্য আমাকে জানালো, তাই আমি ওইখান পর্যন্ত নিয়ে যাচ্ছি।
যে বিল্ডিং থেকে পড়েছে না আন্ডার কনস্ট্রাকশন, সেখান তো ব্লক করে রাখা উচিত ছিল না।
আমাদের প্রতিটা ফ্লোরে ব্লক করা আছে, কারণ মেয়েরা যেসব ফ্লোরগুলোই আছে, দুটো ফ্লোর, সেই দুটো ফ্লোর ব্লক, বাট ওদের কাছে চাবি থাকে, ওরা কখন কখন বেরোয়, আবার চাবিটা ওরা নিজের দায়িত্বে রাখে, ঠিক আছে। তো আন্ডার মানে কনস্ট্রাকশন, তো ও কখন বেরিয়ে উপরে উঠে গেছে সেখানে তো আমাদের কিছু করার নেই, যেহেতু কনস্ট্রাকশনটা কমপ্লিট হয়নি, রানিং আছে, সেটা এই ধরনের বিষয়টা। আর আমরা তো এই ধরনের আশা মানে বাইরে কাজটা ঘটেছে, আমরা এর পরের বারে আমরা একদম সজাগ সচেতন থাকব।
পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, নিরাপত্তা নিয়ে
ওটা মানে আমাদের আলো যেটা আছে, আমরা আর কিছু আলো বাড়ানোর জন্য জেলা পরিষদে আমরা আবেদন করেছি, সভাধিপতি কথা দিয়েছেন আমাদের একটা হাইমাস লাইট লাগানোর, তো আমরা খুব তাড়াতাড়ি ওটা করব। তবে লাইট নেই এমন নেই, লাইট সব জায়গায় রয়েছে। পর্যাপ্ত পরিমাণ বলতে ধরুন দিনের আলোর মতো আলো আমরা করতে পারিনি, এটা আমাদের প্রাইভেট সংস্থা, সরকারি সংস্থা নয়। আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো করার।
আপনার নাম?
আমি সুকমল মাইতি, আয়ুর্বেদ সেবক সংঘের সেক্রেটারি।
তাহলে বন্ধু।